আসসালামু আলাইকুম। যারা এবার FCPS Part 1 Pass করেছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমাদের অনেকের মধ্যে অনেক কনফিউশন হচ্ছে যে আমরা এখন কি করব। এদিকে বিসিপিএস থেকে আমার মনে হয় যারা যারা এবার পরীক্ষায় পাশ করেছেন সবার মোবাইলে এই মেসেজটা এসেছে, জানুয়ারি সেশনে ট্রেনিংয়ে জয়েন করার জন্য ওনাদের প্রোভাইড করা লিঙ্কটাতে প্রবেশ করে নিজের প্রয়োজনীয় সকল ইনফরমেশান সাবমিট করার জন্য। এই ইনফরমেশনগুলো সাবমিশন করার লাস্ট ডেট হচ্ছে জানুয়ারি মাসের 15 তারিখ। আমি আরও একবার রিপিট করছি, যারা জানুয়ারি সেশনে ট্রেনিংয়ে ঢুকবেন শুধুমাত্র তারাই এই লিঙ্কটাতে প্রবেশ করবেন। অনেকেই চাচ্ছেন এখন জয়েন না করে বিভিন্ন কারণে জুলাই মাসে জয়েন করতে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কেউই এই লিঙ্কটি ফিল আপ করবেন না, মানে আপনারা কিছুই করবেন না। যারা জুলাই সেশনে বা অন্য কোনো সেশনে জয়েন করতে চান তাদের মোবাইলে পরবর্তী সেই সেশনের পরে এই মেসেজটা আবার আসবে এবং জুলাই সেশনে FCPS Part 1 পরীক্ষার পরবর্তী ঠিক এরকম আরেকটি মেসেজ আবার পাঠানো হবে এবং যারা জুলাই মাসে জয়েন করতে চান তারা সেই লিঙ্ক অনুসরণ করে সেই অনুযায়ী ইনফরমেশান ইনপুট দিবেন। কারণ মেসেজে কিন্তু একদমই ক্লিয়ারভাবে লেখাই আছে যারা জানুয়ারি মাসে ট্রেনিংয়ে ঢুকতে চান তারা এই লিঙ্কে প্রবেশ করুন। আমার মনে হয় এই সংক্রান্ত কনফিউশনটা কিছুটা হলেও ক্লিয়ার করতে পেরেছি। এখন যারা জানুয়ারি মাসে পাশ করেছেন তাদের জন্য আরও একটি ইনফরমেশান হচ্ছে, বিসিপিএসের রেজিস্ট্রেশন করতে হয়, সেইখানে আমাদেরকে 500 টাকা ফি দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। সেইটার একটা নির্দেশনা আসবে, যে নির্দেশনাটা এখনও আসেনি। তো সেই নোটিশটা আসা অবধি এখন আমাদের ওয়েট করতে হবে এবং যতদূর জানি সেই রেজিস্ট্রেশনের ফি একটা নির্ধারিত সময়ের মধ্যে পে করতে হয় এবং সেটা থেকে যদি কারো দেরি হয় সেক্ষেত্রে জরিমানা স্বরূপ আরও 500 টাকা দিয়ে মোট 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন ফিল আপ করে বিসিপিএসের মেম্বারশিপ নিতে হয়। FCPS Part 1 Pass করার পরে কি কি করণীয় এ বিষয়ে দুটি আজকে ইনফরমেশান আমি ক্লিয়ার করার চেষ্টা করেছি। যদি আপনাদের এখানে কোনো কনফিউশন থাকে বা আরও কিছু জানার ল্যাকিংস রয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, অথবা কেউ চাইলে ইনবক্সেও জানাতে পারেন। আমি আমার বেস্ট ট্রাই করব সেই বিষয়টা সঠিকভাবে জেনে আপনাদেরকে প্রয়োজনীয় ইনফরমেশন প্রোভাইড করার। এই ব্যাপারগুলো নিয়ে আসলে আমারও ভীষণ কনফিউশন হচ্ছিল এবং কি করব বুঝতে পারছিলাম না আসলে। তো যতটুকু জানতে পেরেছি ততটুকু ইনফরমেশান আমি জানিয়েছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি আসলে। তো সবাইকে এত বড় অ্যাচিভমেন্টের পরে আবারও অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।